দোস্ত, জানিস, মনে হয় আমার জীবনটা একদম গুলিয়ে গেছে, কেমন জানি সবকিছু এলোমেলো লাগে। তুই জানিস না রে রাফি, আমরা অনেক সময় নিজের সুখটা নিজের হাতেই নষ্ট করি।
মানে? ক্ষণস্থায়ী সুখের জন্য আমরা অনেক সময় এমন কিছু করি যা আসলে আমাদের সুন্দর জীবনটাই ধ্বংস করে দেয়। একটু আনন্দের জন্য অনেক বড় ক্ষতি করে ফেলি আমরা। কথাটা সত্যি বলছিস রে। আর একটা কথা মনে রাখিস, পরচর্চা করিস না। যে লোক তোর সামনে অন্যের নিন্দা করে, সে কাল তোর অনুপস্থিতিতে তোর কথাও বলবে। তাহলে তো আমার অর্ধেক বন্ধু বাদ যাবে দোস্ত।
It's the motherfucking D-O-double-G.